ভোটের অধিকার নিশ্চিত করতে না পারলে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশেও শান্তি নেই। ভোটাধিকার নিশ্চিত না হলে গণতন্ত্র ফিরে পাব না, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার দলটির র্যালি পূর্ব সমাবেশ অনলাইনে যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, দেশবিরোধী একটি চক্র এখনও সক্রিয়, সরকারকে তারা ব্যর্থ করতে চায়। তবে বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে কেউ স্বাধীনতাকে বিপন্ন করতে পারবে না। এ সময় অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণে কার্যকর পদক্ষেপ নেবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। তিনি আরও বলেন, বিএনপির র্যালি কারও বিরুদ্ধে প্রতিবাদ জানাতে নয়, এটি নিজেদের স্বার্থ এবং ভোটাধিকার নিশ্চিতের মিছিল। জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে র্যালি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালিটি শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে শেষ হবে। এদিকে শুক্রবার এক বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে আওয়ামী দুষ্কৃতকারীরা ঔদ্ধত্য দেখানোর পাশাপাশি শিষ্টাচার বহির্ভূত আচরণ করেছে। তারেক রহমান বলেন, বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যায় ফ্রান্সে যাওয়ার পথে সুইজারল্যান্ডের জেনেভা বিমানবন্দরের সামনে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে কতিপয় আওয়ামী দুষ্কৃতকারী ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে। বিদেশের মাটিতে নিজ দেশের সরকারের একজন উপদেষ্টার সঙ্গে এমন শিষ্টাচার বহির্ভূত আচরণ শুধু অনভিপ্রেতই নয়, বরং দেশ ও জনগণের আত্মমর্যাদার ওপর প্রচণ্ড আঘাত। বিএনপি বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজকের শোভাযাত্রা থেকে আমরা প্রমাণ করব বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হচ্ছে বিএনপি। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে জাতীয় বিপ্লব ও গণসংহতি দিবস উপলক্ষে শোভাযাত্রা শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, সাত নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এদিন বাংলাদেশের হাল ধরেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপর হাল ধরেছিল বেগম খালেদা জিয়া, আর এখন হাল ধরেছে তারেক রহমান। ইসকনকে জঙ্গি সংগঠন উল্লেখ করে বাংলাদেশে এই সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। শুক্রবার বাদ জুম্মা চট্টগ্রাম মহানগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে চট্টগ্রামের হাজারী লেনে আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা ও এসিড নিক্ষেপের ঘটনায় বিক্ষোভ সমাবেশে হেফাজত নেতারা এসব কথা বলেন। তারা বলেন, সংগঠনটির প্রশ্নবিদ্ধ ভূমিকার কারণে বিশ্বের বিভিন্ন দেশে ইসকনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
এখন সময় হয়েছে বাংলাদেশেও এই জঙ্গি সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার। তারা আরও বলেন, পার্শ্ববর্তী একটি দেশ এবং একটি স্বার্থান্বেষী মহল দেশের সম্প্রীতিকে নষ্ট করতে দাঙ্গা হাঙ্গামার চক্রান্ত করছে। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার চট্টগ্রামে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হয়েছে। যারা ধর্মীয় সহিংসতা তৈরির চেষ্টা করছে তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন বক্তারা। হত্যা মামলায় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমুর রিমান্ড শুনানিকালে তার পক্ষের আইনজীবীকে রাষ্ট্রপক্ষের কোনো আইনজীবী মারধর করেননি বলে জানিয়েছেন ঢাকা মহানগরের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। শুক্রবার সকালে মহানগর দায়রা জজ আদালতে নিজ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। পিপি ওমর ফারুক ফারুকী বলেন, প্রকৃতপক্ষে বৃহস্পতিবার আমির হোসেন আমুর পক্ষে আদালতে একাধিক ওকালতনামা দেওয়া নিয়ে দুটি পক্ষের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। এরপর একটি পক্ষ ওই আইনজীবীকে আদালত থেকে বের করে দেয়। মারধরের শিকার আইনজীবী স্বপন রায় চৌধুরী আমির হোসেন আমুর আইনজীবী নন বলেও দাবি করেন পাবলিক প্রসিকিউটর। তিনি আরও দাবি করেন, দেশবাসীকে ভুল বুঝাতে পরিকল্পিতভাবে এমন ঘটনার সৃষ্টি করা হয়েছে। বলেন, আসামি পক্ষের আইনজীবীদের কথা বলতে দেয়া হয়নি, এটা মিথ্যা। নিরাপত্তার স্বার্থে আগামীতে আসামির কাছ থেকে আইনজীবীর নাম শোনা হবে বলেও জানান রাষ্ট্রপক্ষের কৌঁসুলি। ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য তাহজিব আলম সিদ্দিকীকে তিন দিনের রিমান্ড দিয়েছেন আদালত। শুক্রবার দুপুর বারোটার দিকে senior judicial magistrate Rumana Afroz এ রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৃহস্পতিবার রাতে ঢাকার নবীনগর থেকে সাবেক এমপি তাহজিব আলমকে গ্রেপ্তার করে র্যাব। র্যাব সূত্র থেকে জানা যায়, জামাতে ইসলামীর কর্মী আব্দুস সালাম হত্যাসহ আরও দুটি মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়। মাত্র নভেম্বরের প্রথম সপ্তাহ পেরোল, পড়তে শুরু করেছে কুয়াশা। দেশের উত্তরাঞ্চলে যার পরিমাণটা একটু বেশি। এমন পরিস্থিতিতে শীত কবে জেঁকে বসতে পারে তা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার পূর্বাভাস থেকে জানা গেছে, ডিসেম্বরের বিশ তারিখের পর ঢাকায় শীত পড়বে। পূর্বাভাসে আরও বলা হয়, নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারি মাসে দেশে আট থেকে দশটি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তবে উত্তর পশ্চিমাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল ও মধ্যাঞ্চলে দুই থেকে তিনটি তীব্র শৈত্যপ্রবাহে রূপ নিতে পারে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড ও লেবানন জুড়ে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে শতাধিক মানুষ নিহত হয়েছেন। গাজার মেডিকেল সূত্র জানিয়েছে, অবরুদ্ধ এলাকাটিতে পঞ্চাশ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় তেপ্পান্ন জন নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে মেডিকেল সূত্র আল জাজিরাকে জানিয়েছে। এর মধ্যে গাজার অবরুদ্ধ উত্তরাঞ্চলেই নিহত হয়েছেন কমপক্ষে বিয়াল্লিশ জন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে তেতাল্লিশ হাজার চারশো উনসত্তর জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়া এক বছরেরও বেশি সময় চলা এই হামলায় আহত হয়েছেন আরও এক লাখ দুই হাজার পাঁচশো একষট্টি ফিলিস্তিনি। অন্যদিকে লেবাননের জনস্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘণ্টায় সারা দেশে যে অভিযান চালিয়েছে তাতে তিপ্পান্ন জন নিহত এবং আরও একশো একষট্টি জন আহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গত বছরের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত তিন হাজার একশো তিন জন নিহত এবং প্রায় চোদ্দ হাজার মানুষ আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের সদ্য সমাপ্ত প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জেতার পর মার্কিনদের উত্তেজনা কমিয়ে আনা তথা শান্ত থাকার আহ্বান জানিয়েছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। সেই সঙ্গে সাবেক এই প্রেসিডেন্টের ক্ষমতায় ফিরে আসায় উদ্বিগ্ন ডেমোক্র্যাট কর্মী সমর্থকদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা চালিয়েছেন তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বাইডেন এ আহ্বান জানান। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার হোয়াইট হাউসের রোজ গার্ডেনে বাইডেন এই বক্তৃতা দেন। সদ্য অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসের পরাজয়ের পর হতাশ সমর্থকদের তিনি সান্ত্বনা দিয়ে বলেন, নির্বাচনে হেরেছি মানে এই নয় যে আমরা পরাজিত। ডোনাল্ড ট্রাম্পকে ইতিমধ্যে হোয়াইট হাউসে আসার আমন্ত্রণ জানিয়েছেন বাইডেন। তবে দু হাজার বিশ সালে ট্রাম্প বাইডেনের সঙ্গে এমন সৌজন্যমূলক আচরণ করেননি। সে বছর বাইডেনের কাছে হেরে তখন আনুষ্ঠানিক ক্ষমতা হস্তান্তর করেননি ডোনাল্ড ট্রাম্প। দু হাজার একুশের ছয়ই জানুয়ারি ক্যাপিটল হিলে হামলা চালিয়েছিল ট্রাম্পের রিপাবলিকান সমর্থকরা। মার্কিন ইতিহাসে নজিরবিহীন ওই হামলায় ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এর প্রেক্ষিতে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গতকাল বলেছেন, ট্রাম্পের কাছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত তার সরকার। সেই সঙ্গে ডেমোক্র্যাট সমর্থকদের দেশ গঠনে আরও নিবিড়ভাবে কাজ করে যাওয়ার আহ্বান জানান জো বাইডেন। আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ট্রাম্পকে সাহসী বলে মন্তব্য করে প্রয়োজনে তার সাথে আলোচনায় বসার জন্য প্রস্তুত বলেও জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। বৃহস্পতিবার সোচির ব্ল্যাক সি রিসোর্টে একটি আন্তর্জাতিক ফোরাম সম্মেলনে বক্তৃতার পর এই মন্তব্য করেন পুতিন। আমেরিকার নির্বাচনের ফলাফল প্রকাশের পর এটি তার প্রথম করা মন্তব্য। এ সময় পুতিন বলেন, পেনসিলভানিয়ায় ট্রাম্পের ওপর হামলার ঘটনার পরও মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া অত্যন্ত সাহসের। হামলার সময় সাহসিকতা দেখানোয় ট্রাম্পের প্রশংসা করেন রাশিয়ার প্রেসিডেন্ট। পুতিন আরও বলেন, জুলাইতে পেনসিলভানিয়ার বাটলারে নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় হামলার ঘটনায় তিনি একজন প্রকৃত মানুষের মতো আচরণ করেছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ট্রাম্পকে অভিনন্দন জানান পুতিন। তার প্রত্যাশা, ট্রাম্পের হাত ধরেই বন্ধ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বলেছিলেন, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে চব্বিশ ঘণ্টার মধ্যে ইউক্রেনে শান্তি ফেরাবেন। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা এই যুদ্ধ তিনি কিভাবে বন্ধ করবেন সে বিষয়ে বিস্তারিত কিছুই বলেননি। এদিকে যুক্তরাষ্ট্রে বৈধ কাগজপত্র ছাড়া বসবাস করা লাখ লাখ মানুষকে নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, অবৈধ অভিবাসীদের নিয়ে তার কিছু করার নেই, তাদের তিনি ফেরত পাঠাবেনই। ট্রাম্প বলেন, অবৈধদের ফেরত পাঠানোর বিষয়টি কোনো পণ্যের মূল্য তালিকা নয়, এটি সত্যি এমন কিছু নয়, আমাদের আসলেই কিছু করার নেই। বাজারে আসতে শুরু করেছে শীতকালীন সবজি। এতে টানা কয়েক মাসের অস্থিরতা কিছুটা কমেছে। শীতকালীন শাকসবজি আসতে শুরু হওয়ায় রাজধানীর কাঁচা বাজারে সব ধরনের সবজির দাম কমতে শুরু করেছে। তবে বেড়েছে আলু, পেঁয়াজ সহ আদা রসুনের দাম। এদিকে গত সপ্তাহের তুলনায় কেজি প্রতি ব্রয়লার মুরগির দাম কমেছে দশ থেকে বিশ টাকা। ডিমের দামও ফিরেছে কিছুটা স্বস্তি। ব্যবসায়ীরা বলছেন, বাজারে পর্যাপ্ত সবজি আসতে শুরু করেছে, এর ফলে বেশিরভাগ সবজির দাম কমেছে। তবে পুরাতন আলুর দাম অব্যাহতভাবে বেড়েই চলেছে। নতুন আলু না আসা পর্যন্ত আলুর দাম বাড়তি থাকবে বলেও জানান ব্যবসায়ীরা। শুক্রবার বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, বাজারে ডজন প্রতি ফার্মের মুরগির বাদামি ডিম একশো চুয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, প্রতি কেজি ব্রয়লার মুরগি একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা এবং সোনালী মুরগি দুশো নব্বই থেকে তিনশো টাকা ও গরুর মাংসের কেজি সাতশো টাকা বিক্রি হচ্ছে। বাংলাদেশ ভারত মধ্যকার টেস্ট সিরিজের দ্বিতীয় খেলায় মাঠের অবস্থা ভালো না থাকা অবস্থাতেও খেলা চালিয়ে যাওয়ায় ভেন্যুটিকে এক ডিমেরিট পয়েন্ট দিয়েছে আইসিসি। খেলাটি অনুষ্ঠিত হয়েছিল কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে। দ্বিতীয় খেলার বেশিরভাগ সময়েই নষ্ট হয়েছে বৃষ্টির কারণে ভেজা আউটফিল্ড থাকায়। মাঠটির আউটফিল্ডের অবস্থা অসন্তোষজনক বলে মনে হয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসিরও। আর এমন অবস্থায় খেলা চালিয়ে যাওয়াতেই ভেন্যুটিকে শাস্তির আওতায় এনেছে আইসিসি। কানপুর টেস্টে প্রথম দিন খেলা হয়েছিল পঁয়ত্রিশ ওভার। বৃষ্টির কারণে দ্বিতীয় ও তৃতীয় দিনের খেলা মাঠেই গড়ায়নি। তবে বৃষ্টির কারণে আড়াই দিনের বেশি সময় খেলা না হলেও ম্যাচটিতে সাত উইকেটে জেতে ভারত।